দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিগত স্বৈরাচার সরকার ওনার উপরে অনেক অত্যাচার নির্যাতন ওনাকে করেছেন এবং ওনার পরিবারের উপরে মারাত্মকভাবে একটা অত্যাচার করেছেন। আল্লাহর অশেষ রহমতে অশেষ কৃপায় আমরা আজকের দিনে উপস্থিত হতে পেরেছি। তবে এখন আমরা ওনার দীর্ঘায়ু কামনা করি এবং ওনার শারীরিক সুস্থতার জন্য আমরা আল্লাহর দরবারে ওনার জন্য দোয়া করেছি এবং আমাদের অত্রাঞ্চলের লোকজন নিয়ে, আমাদের জিয়া পরিষদ ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলের সমস্ত লোকজনদেরকে নিয়ে আমরা একটি দোয়ার আয়োজন করেছি ওনার শারীরিক সুস্থতা এবং দেশমাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সার্বিক উন্নয়নের জন্য এবং দেশ রক্ষার কাজে উনি যেন সত্যিকার অর্থে একটা অবদান রাখতে পারে, এই জন্য আমরা আল্লাহর দরবারে।
জিয়া পরিষদের পক্ষ থেকে ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রস্তাবিত কমিটি, আমি ডাক্তার হেলাল উদ্দিন সিদ্দিক।
সেটাই অন্তত রবিবারে তাহলে মানে কালকে হলে তো কালকে, মানে রবিবারে কিন্তু দিতেই হবে, নাইলে আমি লজ্জা পাবো।
আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে আমরা দোয়ার আয়োজন করেছি।
হ্যাঁ, বুঝুনি তো যে আমরা তো আসলে একজনকে কথা দিলে জান যেত গাফারে, কিন্তু কথাটা ঠিক থাকতে হবে।
এ দোয়া ইনশাল্লাহ আমরা সবাইকে নিয়ে সফলভাবে সফলতা অর্জন করতে পেরেছি। আগামী ওনার দোয়ার বরকতে এবং আমাদের সবার সম্মিলিতভাবে আমরা আগামীতে এ দেশের গণতন্ত্র এবং নির্যাতনের বিরুদ্ধে আমরা সবাই সহযোগিতা কামনা করি এবং সুন্দর এবং সুষ্ঠু একটা সুন্দর নির্বাচন হোক এবং আমরা দুর্নীতিমুক্ত দেশ যেন গড়তে পারি, এই আহ্বান রেখে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
ঠিক আছে? হ্যাঁ, মনে কষ্ট নিয়েন না। হ্যাঁ, 20 পাইছি। হ্যাঁ, অবশ্যই।
নির্বাচনের মাধ্যমে একটা নির্দলীয় সরকার প্রতিষ্ঠিত হবে এবং দেশের জনগণের পক্ষে কাজ করবে, দেশের দুর্নীতি দমন করবে এবং নিপীড়ন নির্যাতন জনসাধারণের উপর থেকে উঠে যাবে। দেশ আগামী দিন একটা সুন্দর দেশ হিসাবে আমরা উপহার দিতে চাই। এই লক্ষ্যে আমরা জেলা জিয়া পরিষদ দেশনায়ক তারেক রহমানের উপস্থিতি আমরা কামনা করছি এবং নির্বাচনে যেন উনি অংশগ্রহণ করে বিজয়ী হয়। আমরা সারা দেশ থেকে ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে, জেলা জিয়া পরিষদের পক্ষ থেকে আমরা সেটা আশা করছি, ইনশাআল্লাহ এটা হবে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিগত স্বৈরাচার সরকার ওনার উপরে অনেক অত্যাচার নির্যাতন ওনাকে করেছেন এবং ওনার পরিবারের উপরে মারাত্মকভাবে একটা অত্যাচার করেছেন। আল্লাহর অশেষ রহমতে অশেষ কৃপায় আমরা আজকের দিনে উপস্থিত হতে পেরেছি। তবে এখন আমরা ওনার দীর্ঘায়ু কামনা করি এবং ওনার শারীরিক সুস্থতার জন্য আমরা আল্লাহর দরবারে ওনার জন্য দোয়া করেছি এবং আমাদের অত্রাঞ্চলের লোকজন নিয়ে, আমাদের জিয়া পরিষদ ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলের সমস্ত লোকজনদেরকে নিয়ে আমরা একটি দোয়ার আয়োজন করেছি ওনার শারীরিক সুস্থতা এবং দেশমাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সার্বিক উন্নয়নের জন্য এবং দেশ রক্ষার কাজে উনি যেন সত্যিকার অর্থে একটা অবদান রাখতে পারে, এই জন্য আমরা আল্লাহর দরবারে দোয়া করেছি এবং ওনার দীর্ঘায়ু কামনা করেছি।